হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে আমার channel Ankita's lifestyle and more স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সবাইকে জানাই শুভ পঞ্চমী। এখন খেতে বসেছি, দেখো আজকে একটু প্যান্ডেল হপিং করতে বেরিয়েছি মাসিমণিদের সাথে। এই যে দেখো ছোট বোন আর আমার মাসির মেয়ে বসে আছে, আর আমি পড়িয়ে বাড়ি ফেরার পথে এখন একটু ওদের সাথে মিট করে নিয়েছি। এখন আগে একটু খাওয়া দাওয়া হবে, তারপর প্যান্ডেল হপিং স্টার্ট হবে। ব্লগটা দেখতে থাকো। তো আমাদের চাউমিনটা এসে গেছে, এখন আমরা খাওয়া শুরু করব। এটা নতুন হয়েছে রাজারহাটে, এই নতুন কেবিন, এই রেস্টুরেন্টটা হয়েছে।
ও আচ্ছা, দাঁড়া, তোর জন্য আলাদা করে দিচ্ছি। একটু সস সস হবে, সস খাই আমি খাবো।
তো বন্ধুরা দেখো, আমি বাড়ি চলে এসেছি, আর এই ড্রেসটা আমাকে আমার মাসিমণি দিয়েছে পুজোতে। এই কুর্তিটা আমাকে মাসিমণি দিয়েছে। কেমন কুর্তিটা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে বাজার কলকাতা হয়েছে নতুন, তো ওখান থেকেই কিনেছে। আর তার সঙ্গে আলতা সিঁদুর দিয়েছে, এই যে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ছটা এগারো, আর সকাল সকাল স্নান করে ছাদে চলে এসেছি কিছু রিলস বানানোর জন্য, মানে শর্টস বানানোর জন্য। তো যাই হোক, আমার নাইনটি টু মেম্বার্স কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওয়ান কে হতে চলেছে। তো আমি ভীষণ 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 হ্যাপি। আর ওয়ান কে কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমি লাইভ আসবো, তোমাদেরকে বলেই দিচ্ছি। আর কালকে একটু মাসিমণিদের সঙ্গে বেরিয়েছিলাম, ঠিক আছে? তো বাড়ি ফিরতে অনেক লেট হয়ে গেছিলো, এগারোটার পরে বেরিয়ে এগারোটার পরে বাড়ি চলে এসেছি। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ব্লগটা। তো সে কারণে ভাবলাম ব্লগটা এখন কন্টিনিউ করি। আর আজকে ষষ্ঠীতে তেমন কিছু প্ল্যান নেই, তোমাদের দাদাভাই আজকে ফিরবে, তো আজকে তো ঠাকুর দেখবো না, তবে সপ্তমীতে কিন্তু প্ল্যান আছে। সপ্তমীতে আমাদের বেরোনোর প্ল্যান আছে। তো সপ্তমীর যে ব্লগটা সেটা কিন্তু কেউ মিস করো না, কারণ ওটা খুব এক্সাইটিং আর দারুণ হতে চলেছে। কারণ সপ্তমীতে আমাদের মুভি দেখাও প্ল্যান আছে, প্লাস হচ্ছে নর্মাল ঠাকুর দেখা, এটা তো আছেই। তো যাই হোক, এখন ছাদে এসেছি, কিছু রিলস বানাবো, কিছু শর্টস বানাবো। আর তোমার চ্যানেল যদি তুমি যেটাকে তুমি শুরু থেকে যেটাতে তুমি আছো, তোমার চ্যানেলে যখন একজন সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে জার্নিটা ওয়ান কে হওয়া পর্যন্ত একটা অন্যরকম ফিলিংস কাজ করে, একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়। অনেকেই আছে যারা আমাকে বলেছিল যে কী দরকার আছে এসব করার, ছেড়ে দে, ঘরের বউরা এসব করে না, বা এইসব কোনো দরকারই নেই, এসব কেউ করে। কিন্তু আমি আমার মনের কথা শুনেছি, আমি আমার যেটা মন থেকে এসছে সেটাই আমি করেছি, আমি আমাকে প্রাধান্য দিয়েছি। অনেকে বাজে বাজে কমেন্টসও করেছে, বাট আমি গায়ে মাখিনি। তো যাই হোক, ওয়ান কে হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো ওয়ান কে হবে যখন, মানে সেই মুহূর্তটা আমি ক্যাপচার করে রাখার চেষ্টা করব। হ্যাঁ, আমি মানছি আমাকে এত তাড়াতাড়ি মানে স্যাটিসফাই হয়ে যাওয়াটা উচিত না, আমাকে ভাবা উচিত কী করে ওয়ান হান্ড্রেড কে হওয়া যায়। কিন্তু ওয়ান কেটাও একটা ডেস্টিনেশান আমার কাছে, যেটা আমার তোমাদের সাথে শেয়ার করতে অবশ্যই আমার ইচ্ছা হচ্ছে, তাই আমি বলছি। তো যাই হোক, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো, আমি রিলসগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো সকালবেলা টিফিনে আজকে ছিল কচুরি, তরকারি, অমিত জিলিপি আর একটু পেঁয়াজ নিয়েছি। তো মা আবার একটু পরে আমার জন্য অমলেট করে দিল, তো এখন কচুরি দিয়ে অমলেটটা খাবো, বেশ ভালো লাগবে। এই দেখো বোনের ঘরে বিছানাটা এরকম, বোনের ঘরে বিছানায় এত সমস্ত কসমেটিক্স দেখে তোমরা ভাবছো কি ব্যাপার, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আজকে বোনের বেরোনোর প্ল্যান আছে, ওকে একটা দিদি এস ওকে একটা বিউটি পার্লার থেকে একটা মেয়ে এসেছিলো, শাড়ি পরিয়ে দিল। দেখো কি সুন্দর লাগছে, চেনা যাচ্ছে না, এত সুন্দর লাগছে। সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার বোনকে। এই আমার দেওয়া কানেরটা পরিসনি, যে ঝুমকো বড় বড়টা, হ্যাঁ বড় বড় যেটা তুই সেদিনকে নিয়েছিলিস।
কোথায় দিয়েছিস তোর কানে? ভালো করেছে।
পুজোর আনন্দে মত্ত হয়ে গতকাল ভুলেই গেছিলাম যে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারে পুজোটা করে নিচ্ছি। আজকে যদিও শুক্রবার, কাল পুজোর বাজার পুজোর প্যান্ডেলে একটু ঠাকুর দেখতে গেছিলাম। তো বাড়ি ফেরার পথে ফুলের দোকানে ভেবেছি যে বুধবার, তো সে কারণে ফুল নিতে গেছি। এবার নিতে গিয়ে দেখছি যে আজকে বৃহস্পতিবার, এবার জিভ কাটছি, তখন বাধ্য হয়ে এই সমস্ত ফুল মালা সব কিনে নিয়ে এসেছিলাম। আজকে বৃহস্পতিবারে পুজোটা করে নেবো আর ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নেবো, কারণ এরম ভুল কোনো কারোরই হওয়া উচিত না।
কলাটা পাইনি, কলাটা বললো শেষ হয়ে গেছে, তো ওই কলা ছাড়াই পুজো করা হবে আর কি। কিছু করার তো নেই, সব দিন তো সব সমান যায় না। মাতায় নমঃ, ওম লক্ষ্মী মাতায় নমঃ, ওম লক্ষ্মী মাতায় নমঃ। এখন আমি সূর্যদেবকে জল দেব, তুলসী মাকে একটু পুজো করব, যাই। তো বন্ধুরা আমার পুজো কমপ্লিট, এখন গিয়ে দেখি ওই ওই ঘরে মায়ের করা রান্না কত দূর কি হয়েছে। তো মা আজকে রান্না করেছিল ভাত, আর আমার জন্য আছে এখানে ডিমের ঝোল, এটাই আজকে খেয়ে নেব।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো, আর অল টাইম স্মাইল। বাই বন্ধুরা, বাই।